এই নাটকির পো, ওদিক যা, আর তুইও যা, কিন্তু এই মন্ত্রটা পড়তে পড়তে যাবি। আম গাছে ভূত ভূতের নানিরে টুট টুট, আম গাছে ভূত ভূতের নানিরে টুট টুট। আর একটুর জন্য যদি তুই চঞ্চলারে দেখতে পাস তাহলে চিল্লে আমার ডাক দিবি, ঠিক আছে? যা। বুবা হালা আমার নানি রেগে দিল কে?
আমার পিছেও চোখ সামনেও চোখ, আমার চোখ ফাঁকি দিয়ে চঞ্চলা কই যাব? কিরে দরজায় তো ছোট কে? শালার মিস্ত্রি কোন হালারে দরজায় তো ছোট বানাইছে। কোনায় কোনায় নজর আমার, চঞ্চলা আমার চোখ ফাঁকি দিব এটা হইতেই পারে না। কিরে ঘরের মাঝখানে খাম্বা তুইলা রাখছে কেরা? এই মিস্ত্রি হালার পর কামই ভালো না, দরজা দিছে ছোট, আবার ঘরের মাঝখানে এত মোটা খাম্বা তুইলা রাখছে। যাই খাম্বা যেহেতু পাইছি আর মোতা হইছে, একটু মুইতা নই।
বুবারে কইছিলাম চঞ্চলারে দেখতে পাইলে আমার ডাক দিবি, ও এখনো ডাকে না কে? কই চঞ্চলা? দুই চার এলাকায় তো চঞ্চলারে দেখি না। আসলে ভালো মানুষরা ধরে না, শয়তানের উপরেই ভূতে করে ভর।
তোর নানি রে খালি কর।
এই আমার নানির গালি দিল কেডা? নানিরে গালি দেওয়া দেবো না, নানি হইলো আবেগ। কাউরেই তো দেখি না, তাহলে গালি দিল কেডা? চঞ্চলা হে বললো নাকি খেজুর গাছে ভূত ভূতের নানিরে টুট টুট, খেজুর গাছে ভূত ভূতের নানিরে টুট টুট, কই রে তোরা?